আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। সো ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখে। এগুলো টোটালি ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে, টোটালি ডিসকাউন্ট প্রাইস। তো ভাই দেখিয়ে নেন। আর এখানে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। তো ভাই এটা দিয়ে শুরু করি। হ্যাঁ, দ্রুত কন্ট্যাক্ট করতে হবে, আর হোলসেল যারা নেবেন দ্রুত কন্ট্যাক্ট করবেন।
হোলসেলের জন্য খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল আছে
এই যে দেখুন, এটা খুবই সুন্দর একটা বারবি ড্রেস, ঠিক আছে, বারবি ফেন্সি ম্যাটেরিয়ালের মধ্যে, ভিতরে ইনার থাকছে, বডিতে কাজ থাকছে, কোমরে বো থাকছে, ব্যাক সাইডে জিপার করাও থাকছে। কালার আবার আছে তিনটা, এটা মিষ্টি কালার, এটা স্কাই কালার।
তিনটা।
কি সুন্দর সুন্দর কালার দেখুন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 3 থেকে 8 বছর পর্যন্ত।
3 থেকে 8 বছর। আরেকটা কালার হবে পেঁয়াজ কালার, এই যে পেঁয়াজ কালারের মধ্যে। তো ভাই এই গাউনটার প্রাইস কত পড়ছে?
মাত্র 500 টাকা। আজকের ভিডিওতে যা থাকবে সব 500 টাকা, ধামাকা অফারে,
ভিউয়ার্স এটা 500 টাকা। আপনারাই বলেন এটা কি 500 টাকার ড্রেস?
উইন্টার অফার,
এগুলো হচ্ছে 1500 2000 টাকা ইজিলি যে কোনো জায়গা থেকে কিনতে হবে, বাট ভাইরা দিচ্ছে মাত্র 500 টাকায় এই সুন্দর ড্রেসটা।
500 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে একটু দেখিয়ে দিব। এটা দুইটা কালার আছে, এটা এক দুইটা না একটা কালার, দুইটা কালার।
দুইটা কালার,
এটা হচ্ছে স্কাই কালার বারবি, এই যে বারবি, বডিতে কাজ থাকবে এবং এটার মধ্যেও কালার হবে দুইটা, স্কাই কালার আর একটা হবে white colour.
জি দুইটা, White orange mix.
Wow, কি সুন্দর।
এটার সাইজটা হবে 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসও থাকবে সেম, মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা। এই ড্রেস নাকি 500 টাকায় দিচ্ছে ভাইয়া, বলেন, পুরো ফ্ল্যাট সেল চলছে 500-তে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কোটি স্টাইল, ইনার আছে, কোটি আছে। কোটিটা খুব সুন্দর করে লেস করা, ভিতরে এভাবে সুন্দর নিচে একটা রাফেল করা থাকছে এবং সাথে লেগিংস আছে না। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 3 থেকে 5 বছর।
3 থেকে 5 বছর। এটার প্রাইস পড়বে
সাইজ কিন্তু অ্যাভেলেবেল, এটা তিনটা সাইজই হয়, এই জন্য 3 থেকে 5 বছর বলছি।
3 থেকে 5 বছর। এটার প্রাইস পড়বে
3, 4, 5 তিনটা সাইজ। এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা আছে এই যে, এটার কালার আবার দুইটা।
মাথা নষ্ট করা ডিজাইন।
এত সুন্দর ড্রেস হয়েছে, এটা কালার আছে দুইটা, এটা একটা মিষ্টি কালার আর একটা হবে ব্রাইট ইয়েলো কালার। এই যে খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালারের মধ্যে আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে 3 থেকে 10 বছর,
3 থেকে 10 বছর। দাম পড়ছে এটা অনলি 500 টাকা, একদম ধামাকা সেল।
মাত্র 500 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটার মধ্যে কালার আছে দুইটা, ঠিক আছে।
এটা মাথা নষ্ট করা একটা ডিজাইন,
এটা হচ্ছে আলিয়া স্টাইলের একটা ড্রেস, ওয়াও, নিচে হচ্ছে এরকম, এটার সাথে কি গারারা?
এত গর্জিয়াস ড্রেস, মাত্র 500 টাকা। গারারা
এই গর্জিয়াস ড্রেস পাচ্ছেন 500-তে ভা, এটাও 500-তে।
500-তে, 500।
মানে এখন সব
এটা কিন্তু চমকি না, জরি না, এটা কিন্তু ম্যাটেরিয়ালটা এরকম শাইনিং, মাত্র 500 টাকা।
এরকম শাইনিং। প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা।
এই দেখ, এই যে এটার সাইজটা হচ্ছে 3 থেকে একেবারে 10 বছর পর্যন্ত,
কালার দুইটা, 3 থেকে 10 বছর পর্যন্ত। কালার দেখাবো আপনাদেরকে, মেরুন কালার, 3 থেকে 10 বছর, তাই না? প্রাইস পড়বে হচ্ছে অনলি 500 টাকা।
500 টাকা,
এই যে মাত্র 500 টাকা।
500 টাকা। অন্য আছে 3 পিস,
নেক্সটটা দেখাচ্ছি, অন্য হবে।
এটা হচ্ছে টপস আর সাথে হচ্ছে একটা সুন্দর ডিভাইডার প্যান্ট থাকবে। এই যে কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 6 মাস থেকে 4 বছর,
6 মাস থেকে 4 বছর, দাম পড়বে 500।
500 টাকা, মাত্র 500
নেক্সটটা দেখাচ্ছি, অনলি 500। নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে দুইটা। এটাও ফেন্সি একটা বারবি, এই যে কালার আছে, ম্যাটেরিয়ালটাই শাইনি।
ফেন্সি বারবি। এটাও কোনো চমকি না, হ্যাঁ, মেটেরিয়ালটা সেই না।
কালার দেখাচ্ছি, মুভ পিঙ্ক কালার, এটা হচ্ছে স্কাই কালার। কত থেকে কত বাচ্চাদের জন্য ভাইটা?
এটাও 3 থেকে 8 বছর পর্যন্ত, মাত্র 500 টাকা।
3 থেকে 8 বছর, প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটাও হোয়াইটের মধ্যে স্টেপ ব্ল্যাক কম্বিনেশন।
এটা ফ্রকের মধ্যে, অফ শোল্ডার স্টাইল।
এটা খুব সুন্দর একটা ফ্রকের মধ্যে আছে এবং অফ শোল্ডার স্টাইল। এটা কত থেকে কত বাচ্চা ভাইয়া?
এটা হচ্ছে 4 থেকে একেবারে 10 বছর পর্যন্ত, মাত্র 500 টাকা।
4 থেকে 10 বছর, প্রাইস মাত্র 500। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এটা, এটা খুবই গর্জিয়াস একটা ড্রেস। এটাও কি 500 ভাইয়া?
জি, মাত্র 500 টাকা। এটা
এটাও অনলি 500-এ পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অনেক বেশি প্রাইস ছিল, ঠিক আছে, 1500, 1600, 2000 রেঞ্জের ড্রেস, বাট এখন প্রাইস পড়বে মাত্র 500, অনলি 500।
আছে, যারা এখনো নিতে চান হোলসেল, মাত্র 500 টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর।
এটা ওড়না স্টাইলের, হ্যাঁ,
এই যে এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত, 500 টাকা।
6 থেকে নিয়ে 12 বছর, দামটা পড়বে 500।
এটা এই যে ব্যাক সাইডে ওড়না সেট করা, সেট করা,
ব্যাক সাইডে ওড়না স্টাইল সেট করা। আচ্ছা, নেক্সট গুলো দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। এটা কি গারারা থাকবে?
হ্যাঁ, ঘাড়া থাকবে।
দুইটা কালার, একটা হচ্ছে ক্রিম কালারের মিষ্টি কালার কম্বিনেশন, দেখুন কি সুন্দর।
3 পিস,
এটা হচ্ছে থ্রি পিস ড্রেস। এটাও কি 500 ভাইয়া?
ফ্রন্ট সাইড সম্পূর্ণ পিটা কাজ করা।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে একেবারে 7 থেকে 12 বছর পর্যন্ত, 12-13, 36 পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে,
7 থেকে 12 বছর। সালোয়ারটা হবে গারারা, 36 পর্যন্ত অ্যাভেলেবেল, বাট এর অফার প্রাইসে পাচ্ছেন কত ভাইয়া?
মাত্র 500 টাকা।
500 টাকায়। কালার দেখাবো। কালার মূলত ক্রিম কালার, বেস কালার থাকবে, বাট কাজের কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে?
গাজর কালার,
এবং কাজের কালারের সাথে মিলিয়ে আপনার গারারাটা চেঞ্জ হবে। দাম পড়বে হচ্ছে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
এই যে এটা হচ্ছে আপনার গারারাটা সেম অনলি 500 টাকা। সো নিতে হচ্ছে লিটল চ্যাম্পস, ইংলিশ শিশু টিস্টামকের চারতলাতে। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।